এ মুসলমান, মায়ার নবীকে বলে উম্মত, হায়াতের জিন্দিগিতে যদি চারটা গুণ অর্জন করতে পারো, পৃথিবীর কোনো পরাশক্তি তোমাদেরকে পরাস্ত করতে পারবে না। আমার উম্মত, হায়াতের জিন্দিগিতে শুধুমাত্র চারটা গুণ অর্জন করো, পৃথিবীর কোনো পরাশক্তি তোমাদেরকে পরাস্ত করতে পারবে না। স্থায়ী বিজয় মুসলমানদেরকে যিনি দান করবেন তিনি কে? চার গুণের এক নম্বর গুণ রাসূল বলেন হিফজু আমানাতিন, উম্মত আমানতের হেফাজত করো। দুই নম্বর সিদকু হাদিসিন, সত্য কথা বলো। তিন নম্বর হুসনু খলিকাতিন, উত্তম আখলাক অর্জন করো। চার নম্বর ওয়াইফাতুন ফি তুমাতিন, হালাল রিজিক ভক্ষণ করো। এই চারটা গুণ আমার যে উম্মত করবে, আল্লাহ তাআলার পয়গম্বর বলে উম্মত, এই চার গুণ যেই মানুষের মধ্যে পাওয়া যাবে, যেই মুসলমানদের মধ্যে পাওয়া যাবে, যেই দলের মধ্যে পাওয়া যাবে, পৃথিবীর কোন পরাশক্তি তাদেরকে পরাস্ত করতে পারবে না। স্থায়ী বিজয় দান করবেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে গুণ লাগবে কয়টা? বলেন কয়টা? আমরা মমিন মুসলমান, বলেন তো মমিন মুসলমান। জমিন আল্লাহর, বান্দা আমরা। এই জমিনের মধ্যে আমরা কি পরাজয় বরণ করার জন্য এসেছি না জয় অর্জন করার জন্য এসেছি? বলেন জয়। এই জমিনটা হলেন আল্লাহর, বান্দা আমরা। আমাদের জন্য আল্লাহ জমিন বানাইলেন। সেই জমিনে আল্লাহ তাআলার বান্দারা তারা কি ভাড়াটিয়া হিসাবে থাকে না বাড়িওয়ালা হিসাবে? বলেন না কি হিসাবে? বাড়িওয়ালা হিসাবে। কি হিসাবে? কারণ জমিন আল্লাহ বানাইছেন আমাদের জন্য, আল্লাহর বান্দাদের জন্য। আমরা যেহেতু আল্লাহ তাআলার বান্দা, সুতরাং জমিনের মালিক আমরা। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা কোনো সময় কখনো তারা ভাড়াটিয়া হিসাবে নয়, মালিকানা হিসাবে যদি আল্লাহ তাআলার গোলামিয়ত অর্জন করা যায়, কথা বলেন ঠিক কিনা? সেই জমিনে আমাদেরকে পরাজিত করবে, আমরা বারবার পরাজয় বরণ করব, এটা হতে পারে না। এটাই রাসূল বলেন, উম্মত পারলে চারটা গুণ অর্জন করো, তোমাদেরকে এই জমিনে কেউ পরাস্ত করতে পারবে না। সব সময় মুসলমান মাথা উঁচু করে জমিনে বসবাস করবে। আল্লাহু আকবার বলেন।
এক নম্বর গুণের কথা গত জুমায় বলেছি, আমানতের হেফাজত। দুই নম্বর সত্য কথা বলা। কি কথা? সত্য কথা বলা, সত্য সাক্ষী দেওয়া, নিজের সন্তানকে সত্য শিখানো, নিজের ছেলেকে সত্য শিখানো, নিজের পরিবারের মানুষদেরকে সত্য কথা জানান দেওয়া, মিথ্যার আশ্রয় না নেওয়া। সত্য বললে কি লাভ? আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। একজন মানুষ যখন সত্য বলে, সত্য তাকে নেকির দিকে নিয়ে যায়। সত্য বলার দ্বারা তার আমল নামায় সওয়াব হয়, তার আমল নামায় নেকি হয়। সত্য মানুষটাকে নেকির দিকে নিয়ে যায়, আর নেকি ওই মানুষটাকে আল্লাহ তাআলার জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহ তাআলার পয়গম্বর বলে, উম্মত, ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। একজন মানুষ যখন সবসময় সত্য কথা বলে, সত্যকে আঁকড়ে ধরে, দুনিয়ার আদালতে ওই মানুষের নাম যা কিছুই হোক না কেন, আল্লাহ তাআলার আদালতে ওই মানুষের নামটা সিদ্দিক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওই মানুষের নাম সিদ্দিক হয়ে যায়। এই জন্য যারা সবসময় সত্য বলে, বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে সত্য কথাটা বলে, পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে সত্য কথাটা বলে, হামলা মামলা মুকদ্দমা কোনো কিছু পরোয়া না করিয়া সত্যকে সত্য বলে, মসজিদের ইমাম মিম্বরে বসিয়া সত্যকে সত্য বলে, হক হক কথাই তারা বলতেই থাকে। দুনিয়ার মানুষের কাছে তাদের এক এক রকম নাম হতে পারে, আল্লাহ তাআলার আদালতে ওই মানুষের নামটা সিদ্দিক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় আমি মাওলানা, মুফতি, মুহাদ্দিস, আমি হাজী সাহেব, আমি নামাজি, অনেক কিছু হতে পারি, কিন্তু আল্লাহর আদালতে আপনার আমার নামটা কি এটা বিবেচনা করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আদালতে আপনার আমার নাম কি এটা যাচাই বাছাই করা দরকার। এই জন্য রাসূল বললেন সত্যকে আঁকড়ে ধরা। আর যারা মিথ্যা বলে, রাসূল বলেন ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর। মানুষ যখন মিথ্যা বলে, মিথ্যা মানুষদেরকে গুনাহের দিকে নিয়ে যায়। একটা সত্যকে মিথ্যা বলার দ্বারা হাজারটা মিথ্যা বলে, এরপরও আমল নামায় শুধু গুনাহ হয়, গুনাহ হয়। রাসূল বলেন গুনাহ যখন হয়, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, এই গুনাহ তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায়া দেয়। বলেন নাউজুবিল্লাহ।
ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। একজন মানুষ যখন সব সময় মিথ্যা বলে, মিথ্যাকে আঁকড়ে ধরে, নিজের ছেলের সামনেও মিথ্যা বলে, স্ত্রীর সামনেও মিথ্যা বলে, পরিবারের মানুষের সামনেও মিথ্যা বলে, আর বারবার মিথ্যা সাক্ষ্য দেয়, দুনিয়ায় সে হাজী সাহেব থাকতে পারে, আল্লাহর পয়গম্বরের ঘোষণা, আল্লাহর আদালতে তার নামটা কাজ্জাব হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর আদালতে তার নাম কি? কাজ্জাব। এই জন্য আমরা সত্যকে আঁকড়ে ধরবো না মিথ্যাকে? সকলে বলেন, সত্য না মিথ্যা? সত্য। এটাই আল্লাহ তাআলা বললেন, গোলাম, যখন তোমরা বিচার করবা, ন্যায় সঙ্গত বিচার করবা। এ সত্যকে যে সত্য বলতে হয়, এর বাস্তব প্রমাণ আল্লাহ তাআলার কোরআনে আরেকটা আয়াত দ্বারা আপনাদেরকে দেই। রাসূলুল্লাহর সাহাবী নাম হলো আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এর নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, এই নাম জানে না এমন কোন ছেলে মেয়ে আছে? বলেন, মুসলমানের সন্তান আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনে নাই, জানে না এমন কেউ আসেনি? নাই। খলিফাতুল মুসলিমিন, আল্লাহ তাআলার পয়গম্বরের পরে প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। একদিন আল্লাহ তাআলার পয়গম্বর মদিনার মসজিদে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দিনের তালিম দিলেন, দিনের কথা বললেন। এবার সবাই মসজিদ থেকে বের হবে এমন সময় আল্লাহ তাআলার পয়গম্বর লক্ষ্য করে দেখলেন মদিনার মসজিদের রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছে আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় নেতারা, বড় বড় লিডাররা, মদিনার ইহুদিরা দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ তাআলার পয়গম্বর আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাতে একটা চিঠি দিলেন। আবু বকর, এই চিঠিটা নিয়ে ওই যে ইহুদি দাঁড়িয়ে রয়েছে তার হাতে দিবা, আর গিয়ে বলবা আমি মোহাম্মদ বলেছি, সে যেন কালিমাটা পরে মুসলমান হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর চিঠি নিয়ে, কালিমার দাওয়াত নিয়ে ইহুদির সামনে গিয়ে বললেন, ভাই, আল্লাহ তাআলার পয়গম্বর বলেছে আপনি কালিমা পড়েন, মুসলমান হয়ে যান। আপনাকে তো আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছেন, অনেক কিছুই আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আপনি কালিমা গ্রহণ করার পরে আপনার যে সম্পদ রয়েছে সেই সম্পদ থেকে যাকাত দিবেন গরিব মুসলমানদেরকে।
মুসলমান, এই কথা বলার পরে ওই ইহুদির বাচ্চা সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কটূক্তি করেছে।
বলার পরে সর্বপ্রথম আনহুকে নিয়ে
আবু বকর কিছুই বলে নাই।
কিছুই বলে নাই, কিছুই
আবার বলল, ভাই তুমি কালিমাটা পরে মুসলমান হয়ে যাও, তোমার সম্পদ থেকে যাকাত দিও।
থেকে যাকাত দিও।
এরপরে আবু বকরের পিতামাতা আত্মীয় স্বজনকে নিয়ে ওই ইহুদি ইচ্ছা মতো যা মুখে এসেছে তা বলেছে।
এরপরে এসেছে তা
তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিছু বলে নাই।
কিছু বলে
মুসলমান বলেন তো, আবু বকর নরম না গরম?
নরম না গরম? নরম না গরম।
গরম। হ্যাঁ, প্রতি জুমায় ইমাম সাহেবরা পড়ে না, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলওয়ালা ব্যক্তিকে আবু বকর।
ব্যক্তিকে আবু বকর
দেখেন আবু বকর তখনও কিছু বলে না।
কোনো কিছু বলে না।
তৃতীয়বার
তৃতীয়বার তৃতীয়বার
ওই ইহুদির সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পয়গম্বরকে নিয়ে এমন একটি মন্তব্য করল, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গায়ে যে জামাটা ছিল জামাটা এভাবে কাঁচাইছে, তখনও কিছু বলে নাই।
ওই ইহুদির মন্তব্য করলো, ছিল জামাটা কাঁচাইছে, কোনো কিছু
শরীরের পশমগুলো সব দাঁড়িয়ে গিয়েছে।
দাঁড়িয়ে গিয়েছে।
চতুর্থবার ওই ইহুদির বাচ্চা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আবু বকর, তোমার নবী আর তোমার আল্লাহ কি ফকির হয়ে গিয়েছে যে আমার যাকাত দেওয়া লাগবে?
চতুর্থবার ইহুদির বাচ্চা
নাউজুবিল্লাহ বলেন। কি বলতেছে?
কি বলতেছে?
তোমার আল্লাহর মুহাম্মদ কি ফকির হয়ে গিয়েছে যাকাত দেওয়া লাগবে?
দেওয়া লাগবে।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আর সহ্য করতে পারি নাই, আমাকে নিয়ে কটূক্তি করেছে, আমার ফ্যামিলিকে নিয়ে কটূক্তি করেছে, আমার রাসূলকে নিয়ে যখন কটূক্তি করেছে শরীরের পশমগুলো দাঁড়িয়ে গিয়েছে, তখনও কিছু বলি নাই। আল্লাহর নাম নিয়ে যখন কটূক্তি করেছে আমি আবু বকর আর নরম থাকতে পারি নাই, ইমানি পাওয়ারে হাতটা বের করে ইহুদির গালে ইমানি চর মেরে দিয়েছি। আল্লাহু আকবার বলেন, চর মেরে দিয়েছি।
চর মেরে দিয়েছে, চর মেরে দিয়েছে, চর মেরে দিয়েছে।
এ মুসলমান, ইহুদি কাঁদতে কাঁদতে আল্লাহ তাআলার পয়গম্বরের সামনে আসিয়া বিচার দাঁড় করিয়ে বলল, মুহাম্মদ, তোমার সাহাবী আমি ইহুদির গালের মধ্যে চর মেরে দিয়েছে। আল্লাহ তাআলার পয়গম্বরের সামনে ওমর বসা, উসমান বসা, আলী বসা। এমন সময় মায়ার নবীজি বারবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকায়। ওমরে ফারুক কয়, পয়গম্বর, এই কাজটা আমি করি নাই। আল্লাহ তাআলার পয়গম্বর বলে, ওমর, তুমি না করলে এই কাজ আর কে করতে পারে? কারণ ইসলামের জন্য থাপ্পড় বিভিন্ন জায়গায় দেওয়া, তলোয়ার নেওয়া নাম্বার ওয়ান কাজ হইলা তুমি ওমরের। কারণ ওমর নরম না গরম? বলেন না, নরম না গরম? এই কাজ করলে তুমি করতে পারো, অন্য কেউ তো করতে পারে না। ওমরে ফারুক কয়, পয়গম্বর, আমি করি না এই কাজ।
এই কাজটা আমি করি নাই, তুমি না করলে ইহুদির গেলে আর চর কে মারতে পারে? এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু পিছন দিক থেকে হাতটা জাগিয়ে বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই থাপ্পড়টা আমার ভাই ওমর মারে নাই, আপনার নরম সাহাবী আবু বকর ইমানি থাপ্পড় মেরেছে। বলেন আল্লাহু আকবার। ইহুদি বিচারদার বিচারদার করালেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মুসলমান বলেন তো, আল্লাহ তাআলার পয়গম্বর কি বিচারটা ন্যায়সঙ্গতভাবে করবে না দলীয় সাপোর্ট নিবে? আপনাদের ধারণা কি?
আপনাদের ধারণা কি?
ন্যায়সঙ্গতভাবে বিচার করবে না দলীয় সাপোর্ট নিবে?
সাপোর্ট নিবে।
বর্তমান জমানা, অতীতের জমানায় যেটা আমরা পার করেছি,
বর্তমান জমানা আমরা পার করেছি পার করেছি
দলীয় লোকের কাছে দলীয় ব্যক্তির নামে রিপোর্ট দিলে বিচার কি পাওয়া যাইতো?
ব্যক্তির নামে রিপোর্ট দিলে কি পাওয়া যাইতো?
পাওয়া যাইতো?
পাওয়া যাইতো।
গড়িয়ে পেঁচিয়ে কোন রকম বুঝ দিয়ে প্যাকেট বানিয়ে বাড়িতে পাঠাইয়ে দেয়, শেষ।
পাঠাইয়ে দেয়, শেষ।
আল্লাহ তাআলার পয়গম্বরের কাছে বিচার নিয়ে এসেছে ইহুদি, কার বিরুদ্ধে? রাসূলের কলিজার টুকরা সাহাবী আবু বক্করের বিরুদ্ধে থাপ্পড় দিয়েছে।
থাপ্পড় দিয়েছে, থাপ্পড় দিয়েছে।
আবু বক্কর বলে, পয়গম্বর কেন থাপ্পড়টা মেরেছি শুনবেন না? বলো।
বলো,
পয়গম্বর, আপনি কিছুক্ষণ আগে কালিমার দাওয়াত নিয়ে আমাকে প্রেরণ করেছেন, তার কাছে আমি গিয়েছি, যাওয়ার পরে কালিমার দাওয়াত দিয়েছি, আমাকে নিয়ে কটূক্তি করেছে কিছু বলি নাই, আমার ফ্যামিলিকে নিয়ে কটূক্তি করেছে কিছু বলি নাই।
তার কাছে আমি গিয়েছি, দাওয়াত দিয়েছি, কিছু বলি কিছু বলি
পয়গম্বর যখন আপনাকে নিয়ে কটূক্তি করেছে, আপনার রব আমার রব আসমান জমিনের রবকে নিয়ে যখন কটূক্তি করেছে, সহ্য করতে পারি নাই, ইমানি জোয়ারে থাপ্পড় মেরে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। ইহুদি কয়, আপনার সাহাবী মিথ্যা বলতেছে। নাউজুবিল্লাহ। আপনার সাহাবী মিথ্যা বলতেছে, আমি কিচ্ছু বলি নাই, আমি দাঁড়িয়ে রয়েছি আর আপনার সাহাবী আমাকে থাপ্পড় দিয়েছে।
থাপ্পড় দিয়েছে।
কথাটা কি সত্য না মিথ্যা?
সত্য না
সত্য না মিথ্যা?
মিথ্যা?
বলেন তো, রাসূলুল্লাহর দরবারে বিচার, ন্যায়সঙ্গত বিচার, বিচার করা হবে কি দ্বারা?
পরে বিচার সঙ্গত বিচার করা হবে কি দ্বারা?
বলেন না কি দ্বারা?
কি দ্বারা?
কোরআনের মাধ্যমে বিচার করা হবে।
বিচার করা হবে।
তাহলে উভয় পক্ষের সাক্ষীর প্রয়োজন।
ক্ষীর পড়ায়
আবু বক্করের পক্ষে তো সাক্ষীর দরকার নাই, ইয়াহুদির পক্ষে তো সাক্ষীর দরকার নাই, কারণ ইয়াহুদি এই গায়ে যে চর মেরেছে আবু বক্কর তা স্বীকার করে নিয়েছে।
সাক্ষীর দরকার নাই, দরকার নাই। স্বীকার করে নিয়েছে।
তা সাক্ষী দরকার কার পক্ষে?
দরকার কার করে
আবু বক্করের পক্ষে। ইয়াহুদি যে গালি দিয়েছে দেখছে কে?
দেখছে কে?
আবু বক্করকে ডাকা হলো, আবু বক্কর তোমাকে যে গালি দিয়েছে দেখেছে কে?
গালি দিয়েছে সাক্ষী দাঁড় করাও।
সাক্ষী দাঁড় করাও। আবু বক্কর চোখের পানি বের করে বলে, পয়গম্বর, ওই জায়গায় ইহুদি আর আমি আর আল্লাহ ছাড়া এই জমিনে আর কেউ ছিল না, দুনিয়ার কোনো মানুষ আমার সাক্ষী নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলার পয়গম্বর রায় দিলেন, আবু বক্কর তুমি আমার দলীয় লোক হতে পারো, দুনিয়ার কোনো মানুষকে যদি এই মুহূর্তে সাক্ষী দিতে না পারো, তাহলে আমি পয়গম্বর ডিক্লার দিলাম, ইয়াহুদির গায়ে যেমনি ভাবে তুমি চর মেরেছ, ইয়াহুদি আমার সামনে তোমার গায়ে তেমনি ভাবে চর মেরে দিবে।
লোক হতে পারো, দিতে না পারো, দিলাম
আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, আবু বক্করের চক্ষু দিয়ে পানি বের হয়ে গিয়েছে। আবু বক্কর চিৎকার মেরে বলতেছে, পয়গম্বর আপনি তো ভালো করেই জানেন আমি মিথ্যা কথা বলি না, আমি হার হালতে সত্য কথা বলি। পয়গম্বর বিশ্বাস করে নেন, এই ইহুদি আল্লাহ এবং আপনাকে নিয়ে কটূক্তি করেছে, আপনি বিশ্বাস করে নেন। আল্লাহ তাআলার পয়গম্বর বলে, আবু বক্কর আমি পয়গম্বরের বিচার হলো, সাক্ষী যদি দাঁড় করাতে না পারো, তোমার গায়ে ইহুদির বাচ্চা এবার চর মেরে দিবে। এ মুসলমান, ইহুদি খুশি হইয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গালের মধ্যে যখন চর মারার জন্য রওনা করেছে, এমন সময় আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে প্রেরণ করে দেয়, এরে জিবরাইল আমিন জলদি করে কোরআনুল কারীমের আয়াতে কারিমা নিয়ে হাজির হয়ে যাও। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর। এরে জিবরাইল জলদি করে কোরআনের এই আয়াতে কারিমা নিয়ে আমার পয়গম্বরের কানের মধ্যে পৌঁছায়া দাও। দুনিয়ার কোন মানুষের সাক্ষীর প্রয়োজন নাই, আমি আল্লাহ তাআলাকে ফকির বলে গালি দিয়েছে, আমি আল্লাহ কোরআনের আয়াত দ্বারা সাক্ষী দিলাম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ কোরআনের আয়াতের মাধ্যমে সাক্ষী দিলাম।
সাক্ষী দিলাম।
আয়াতে কারিমা হাজির হয়ে যায়, আল্লাহ তাআলার পয়গম্বর দাঁড়িয়ে গেলেন।
হাজির হয়ে যায়,
ইহুদি কয়, পয়গম্বর মুহাম্মদ তুমি না মাত্র থাপ্পড় দেওয়ার জন্য বললা, আবার দাঁড়ালা, কারণটা কি?
কারণটা কি?
এবার আল্লাহ তাআলার পয়গম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে ইহুদিকে জানান দিল, ইহুদি আমার আবু বক্করের পক্ষে কোনো সাক্ষী ছিল না, কিন্তু এইমাত্র আল্লাহ জিব্রাইল আমিনের মাধ্যমে আয়াত দ্বারা আল্লাহ নিজে আবু বক্করের পক্ষে সাক্ষী হয়ে আয়াত নাজিল করেছে, তুমি আল্লাহ তাআলাকে ফকির বলে গালি দিয়েছ, সুতরাং তুমি থাপ্পড় দিতে পারবে না, উল্টা আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করার কারণে তোমার দেহ থেকে কল্লাকে দ্বিখণ্ডিত করা হবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ইমানদার যারা দিলের মধ্যে হার হালতে লালন করা, আমাকে নিয়ে কটূক্তি করেছে কিছুই বলবো না, আমার ফ্যামিলিকে নিয়ে কটূক্তি করেছে হয়তো সবর করব, আমার পরিবারকে নিয়ে কটূক্তি করেছে হয়তো সবর করব, কিন্তু আল্লাহ এবং তার রাসূল, মসজিদ, মাদ্রাসা এবং দিনী জিনিস নিয়ে কটূক্তি করলে কোন মুসলমান ঘরের মধ্যে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি তার দিলের মধ্যে ইমানই জজবা থাকে, ইমান থাকে। এই যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে থাপ্পড় দেওয়ার জন্য আসতেছিল, আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলেন। বলেন তো, এরপরেও কি আবু বকর মিথ্যার আশ্রয় নিয়েছিল?
আশ্রয় নিয়েছিল, আশ্রয় নিয়েছে,
আশ্রয় নিয়েছে? একবারও কি বলেছে যে ইহুদি গালি দেয় নাই, আমি মিথ্যার আশ্রয় নিলাম বাঁচার জন্য? নেয় নাই।
বাঁচার জন্য নেয় নাই,
রাসূল রায় দিয়েছে, এরপরও সত্যকে আঁকড়ে ধরেছে। স্থায়ী বিজয় যিনি দান করেছেন তিনি কে?
করেছেন তিনি কে?
আমরাও যদি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সত্যকে আঁকড়ে ধরতে পারি, সাময়িক সময় কষ্ট হবে, কিন্তু স্থায়ী বিজয় যিনি দান করবেন তিনি কে?
করবেন তিনি কে?
আল্লাহ।
তিনি কে?
এটাই রাসূল বললেন, উম্মত, চারটা গুণ অর্জন করো। এক নম্বর আমানতের হেফাজত, দুই নম্বর সত্যকে আঁকড়ে ধরো, তিন নম্বর হুসনু খলিকাতিন, উত্তম আখলাক অর্জন করো, ভালো আখলাক অর্জন করো, ভালো গুণ অর্জন করো। চার নম্বর ওয়াইফাতুন ফি তুমাতিন, হালাল রিজিক ভক্ষণ করো। কোন রিজিক?
কোন রিজিক?
হালাল রিজিক, এটা বড় দামি।
হালাল রিজিক, এটা বড় দামি।
এই জমিনে আমরা সবাই বসবাস করতে চাই, থাকতে চাই, কিন্তু হালাল রিজিকের বেলায় আমরা বড়
আমরা বড় আমরা বড়
পিছনে। কারণ এর কারণ হলো টাকার লোভ, সম্পদের লোভ এত পরিমাণ আমাদের মধ্যে,
কারণ এর কারণ আমাদের মধ্যে আমাদের মধ্যে
এত পরিমাণ হারামভাবে যখন সম্পদের একটা সাইট আমরা দেখি, আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না।
আমরা করতে পারি না, অথচ
অথচ এ হারাম সম্পদ উপার্জন করিয়া কে খায়? নিজে, পরিবার, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, তারাই তো। কিন্তু একজন ব্যক্তিও তো আপনার সাথে অন্ধকার কবরে যাবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলে কিনা?
কেউ যাবে?
কেউ যাবে কেন?
কেন? অথচ হালাল রিজিকের কত দাম, কত দাম, কত দাম।
কত
আপনারা ইমাম শাফিঈ রহিমাহুল্লাহর নাম শুনেছেন?
নাম শুনেছেন?
নাম শুনেছেন আপনারা?
শুনেছেন আপনারা?
ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ। একবার ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ তার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহকে তার বাড়িতে দাওয়াত দিয়ে বললেন, তুমি আমার বাড়িতে একদিনের জন্য মেহমান হইবা।
তার দাওয়াত দিয়ে বললেন,
কয়দিনের?
কয়দিনের?
ইমাম শাফিঈর বাড়িতে দাওয়াত দেওয়া হয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বলকে।
বাড়িতে হাম্বলকে
দাওয়াত দেওয়ার পরে রাতের আধারে দস্তরখানা বিছিয়ে যখন খাবার দিয়েছে, এমন সময় ইমাম আহমদ ইবনে হাম্বল তৃপ্তি সহকারে খাবার খেলেন।
খাবার দিয়েছে। এমন সময় ইবনে হাম্বল খাবার খেলে
তৃপ্তি সহকারে খাবার কমপ্লিট হওয়ার পরে রাতের আধারে একটা কামরা দেওয়া হলো বিশ্রাম নেওয়ার জন্য।
হওয়ার পর আমরা দেওয়া নেওয়ার জন্য সন্তানরা
ইমাম শাফিঈর সন্তানরা বদনার মধ্যে, লুটার মধ্যে পানি রেখে দিয়েছে।
পানি রেখে
এত বড় ইমাম আমাদের বাড়িতে মেহমান হয়েছে, রাতের আধারে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, উজুর পানির প্রয়োজন হবে।
মেহমান প্রয়োজন হবে।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখে উজুর পানি উজুর জায়গায় আছে, এক ফোঁটা পানিও ব্যবহার করা হয় নাই।
উঠে দেখে জায়গায় আছে, করা
সন্তানেরা ইমাম শাফিঈকে ডল ধরলেন, আপনার কেমন ছাত্র, কেমন ইমাম, এত বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল সারা রাত চয়ে চলে গেল, দুই রাকাত নফল নামাজও পড়ল না, উজু করল না।
কেমন উযু করলো না।
সকালবেলা ফজর নামাজের পরে ওস্তাদ ছাত্রকে ডেকে বললেন, ছাত্র তুমি এত বড় ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি সারা রাত চলে গেল নফল নামাজ পড়লা না?
নামাজ বললেন, ছাত্র এত বড় ইমাম ইবনে হাম্বল নামাজ পড়লা না।
তখন ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বললেন, ওস্তাদ জি,
বললেন, ওস্তাদ জি,
সারা রাত চলে গিয়েছে, আমি তো সারা রাত নফল ইবাদতের মাধ্যমেই কাটাইছি। সুবহানাল্লাহ বলেন। কিভাবে? আপনার বাড়িতে যখন আমি আসলাম, রাতের খাবার যখন আমি খেয়েছি, আমার কাছে মনে হয়েছে যখন দস্তরখানা বিছিয়ে খাবারটা সামনে দেওয়া হয়েছে, আসমান থেকে নূরগুলো এই খাবারের মধ্যে পড়তেছে।
যখন আমি আসলাম, যখন আমি খেয়েছি, মনে হয়েছে সামনে দেওয়া হয়েছে,
সুবহানাল্লাহ বলেন। আমি এই খাবার খাওয়ার দ্বারা দুইটা ফায়দা হয়েছে।
ফায়দা হয়েছে।
নাম্বার ওয়ান, ইলমি ফায়দা।
নাম্বার
আজকে সারা রাত আপনার ঘরে বসিয়া কোরআনের একটি আয়াতে কারিমার মাধ্যমে ষাট হাজার মাসআলা বের করেছি।
ঘরে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দুই নম্বর, অনেক দিন হয়েছে এশারের নামাজের উজু দ্বারা ফজরের নামাজ পড়তে পারি না, আজকে আপনার বাড়ির খাবারের বরকতে এশারের উজু দ্বারা আমি ফজরের নামাজ আদায় করেছি।
দিন হয়েছে পড়তে পারি
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটা হলো হালাল রিজিকের পাওয়ার।
খাবার যদি আপনার আমার জন্য হালাল হয়, আপনার সন্তান কথা শুনবে, আপনার স্ত্রী কথা শুনবে, আপনার সন্তান আপনার পক্ষে থাকবে, আপনার স্ত্রী আপনার পক্ষে থাকবে।
হালাল হয় কথা কথা পক্ষে
হকের জন্য, দিনের জন্য, তাদের জীবনটাকে উৎসর্গ করার জন্য দিলের মধ্যে কৌতূহল তৈরি হবে, নিজেদের ইবাদত করতে ভালো লাগবে, নামাজ আদায় করতে ভালো লাগবে। কিন্তু পেটের মধ্যে যদি হারাম যায়, কোনো কিছু কি লাগবে না, ভালো লাগবে না।
কিছু কি লাগবে না, ভালো লাগবে।
এই জন্য আজকের এই জুমা থেকে চারটা জিনিস বললাম।
চারটা জিনিস
নাম্বার ওয়ান, আমানতের হেফাজত করা। নাম্বার দুই, সত্য কথা বলে বলা। নাম্বার তিন, উত্তম আখলাক অর্জন করা, সুন্দর আখলাক অর্জন করা। নাম্বার চার, হালাল রিজিক বক্ষণ করা। কোন রিজিক?
কোন রিজিক
হালাল রিজিক বক্ষণ করা। এই চারটা গুণ অর্জন করতে পারলে রাসূল বলেছেন, পৃথিবীর কোন পরাশক্তি উম্মাহ তোমাদেরকে পরাস্ত করতে পারবে না। স্থায়ী বিজয় যিনি দান করবেন তিনি কে?
করবেন তিনি।
আর জোরে বলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।